নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নিয়ে চলে এসেছি আরেকটি রেসিপি। রেসিপিটি হলো ডিম আলুর ঝোল। তো ডিম আলুর ঝোল বানাতে এখানে আমি ডিম আর আলুটা আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখো এখানে ডিম আলু আছে, আর এখানে আমি নিয়েছি আদা রসুন। আদা রসুনটাকে আমি কুড়ে নিয়েছি, আর এখানে দেখো টমেটো কুচিয়ে নিয়েছি, এখানে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো এটা দিয়ে আজকে ডিমের ঝোলটা বানাবো। এখানে দেখো আমি ডিমটাকে লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, আর এখানে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তো দেখো তেলটাও গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডিমগুলো। তো দেখো এর মধ্যে এখন আমি তেলের মধ্যে এখন ডিমগুলো আমি দিয়ে দিলাম। আর এখন ডিমগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে আমার ডিমগুলোকে আগে থেকে আগে থাকতে চিড়ে দেওয়া হয়নি, তো এখন দেখো খুন্তির সাহায্যে আমি কিন্তু ডিমগুলোকে একটু চিড়ে চিড়ে দিচ্ছি। তো ডিমগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে এখন তুলে নেব। আর ওই তেলের মধ্যে দেখো দিয়ে দিয়েছি এখন আমি আলুগুলোকে। আলুগুলোকে কিন্তু সুন্দরভাবে ভেজে নিতে হবে লাল করে। দেখো এখানে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার আমি আলুগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। দেখো ওই তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। আর আমার কাছে তেজপাতা ছিল না, তার জন্য আমি দিতে পারিনি। তোমাদের কাছে তেজপাতা থাকলে তোমরা দিয়ে দেবে ফোড়ন হিসাবে। তো আমার কাছে ছিল না, তার জন্য আমি দিইনি। তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো এখানে আমার পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আদা রসুনের যে কুড়ে রেখেছিলাম সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কাঁচা একটা গন্ধ থেকে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না তরকারিটা।
তো দেখো এখানে আমার আদা রসুনের আদা রসুনটা কষানো হয়ে গেলে, গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো, কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। তো দেখো টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে কিন্তু ভালো করে আবারও ভেজে নিতে হবে। দেখো এখানে আমার টমেটো আর পেঁয়াজ সব কিছু কিন্তু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর দেবো একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো। তো সব কিছু দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এখন আমি সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যত বেশি ভালো করে কষিয়ে নেবে তত কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে। তো দেখো এখানে আমার সব কিছু দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আলুগুলো। তো ভেজে রাখা আলুগুলো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে দেখো আমার সব কিছু দিয়ে কিন্তু আলুটা আলু দিয়ে কিন্তু আমার আলুটাকে কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তো দেখো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর ঝোলটা ফুটে উঠবে, তারপর আমি দিয়ে দেব ডিমগুলো। এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। দেখো ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমগুলো দিয়ে কিন্তু আর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখানে দেখো রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে আর একটু রান্না করে নিলে আমাদের ডিমের ঝোল একদম রেডি হয়ে যাবে। দেখো ডিমের ঝোলটা আমার এখানে হয়ে এসেছে, হয়ে গেছে।
এখানে আমার ডিমের ঝোল রেসিপি একদম রেডি।
দেখো বন্ধুরা, আমার এখানে ডিমের ঝোল রেসিপি একদম রেডি। তো আমার আজকে ডিমের ঝোল রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।